আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ মুখলেচুর রহমান আজ একটি কবিতা আবৃত্তি করে শোনানোর চেষ্টা করছি কবিতার নাম জীবন বিনিময় কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা বাদশা বাবর কাঁদিয়া ফিরিছে নিদে নাহি চোখে তার পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর চারিধারে তারে ঘনায়ে আসিছে মরণ অন্ধকার রাজ্যের যত বিগ্রহে হেকিম কবিরাজ দরে বেশ এসেছে সবাই দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ শেষ সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি একলেশ তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কোহায় যত দিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায় জীবনে প্রদীপ নিভিয়া আসিছে অস্তর প্রায় সুদালো বাবর ব্যাগ্র কণ্ঠে বিন্দে ডাকি আজি সত্য করিয়া দিও না কুমুরে ফাঁকি এই রোগ হতে বাদশা যাদার মুক্তি মিলিবে নাকি নত মস্তকে রহিল সবাই কহিল না কোনো কথা মুখর হইয়া উঠিল তাঁদের সে নিষ্ঠুর নিরবতা সেল সময়াসী বাবরের বুকে বিধিল কিসের ব্যথা হেনকালে একে দরে বেশ উঠি কহিলেন সুলতান সবছে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারদান খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহ যাদার প্রাণ শুনিয়া সে কথা কহিল বাবর শঙ্কা নাহি কোমানি তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই করবানি সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি এতে কে বলিয়া আসনে পাতিয়া নিরিবিলি বিলি গৃহতল গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল প্রার্থনারত হাত দুটি তার নয়নে উষ্টু জল কহিল কাঁদিয়া হে দয়া খোদা হে রহিম রহমান মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করমুরে প্রতিদান স্তব্ধ নীরবে গৃহতল মুখে নাহি কারো বাণী গভীর রজনী সুপ্তি মগন নিখিল বিশ্বরান। আকাশে বাতাসে ধনিতেছে যেন গোপন কি কানা কান। সহসা বাবরে ফুকারি উঠিল নাহি ভয় নাহি ভয় প্রার্থনা মোরে কবুলে করেছে আল্লাহ যে দয়াময় পুত্র আমার বাঁচিয়া উঠিবে মরিবে নানির জয় ঘুরিতে লাগিল পুলকে বাবরে পুত্রের চারিপাশ নিরাশর হৃদয় সে যেন আশার দীপ্ত জয়ঃশ্বাস তিমির রাত্রের তরণে তরণে উষার পূর্বাভাস সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের হৃষ্টচিত্রে গ্রহণে করিল সে মরণের নতুন জীবনে হুমায়নে ধীরে বাঁচিয়া উঠিল ফের মরিল বাবর নানা ভুল কথা মৃত্যু কি তারে কয় মরিয়া বাবর আমর হয়েছে নাহি তারে কোনো ক্ষয় পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়